শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। স্বপন সীমা নিউ ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও আছি বন্ধুরা। এখন বন্ধুরা, এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর সারাদিন বাড়িতেই আছি, কি হবে না হবে, কি করব না করব, কোথায় কি হচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা, এদিকে বন্ধুরা মুষলধারায় বৃষ্টি হচ্ছে, যেমন দমকা হাওয়া তেমন বৃষ্টি, অজস্র বৃষ্টি হচ্ছে। গতকাল শুক্রবার থেকেও বন্ধুরা 12টা 5-10-এ আরম্ভ হয়েছে, সারাদিন সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও সারাদিন হচ্ছে। মনে হচ্ছে নিম্নচাপই লেগে গেছে। এখন বাড়ি ঘরের অবস্থা কি দেখো, চলো আর কি হবে না হবে সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করব। চলো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা নতুন ভিডিও দেখবে অবশ্যই আমাদের একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা কন্টিনিউ আমাদের ভিডিও দেখো তারাও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে বন্ধুরা। তাহলে চলো বন্ধুরা, এক নাগাড়ে দেখো বৃষ্টি হয়েছে, ঝরঝর ঝরঝর করে। দেখো সামনে ব্যালকনিটা খালি দেখালাম, দেখো দেখো এদিকে হাওয়া দিচ্ছে, দেখেছো দমকা হাওয়া। দেখো গাছপালা পুরো নড়ছে, দেখো চারি জায়গায় জলে জল। দেখো অজস্র বৃষ্টি, অজস্র বৃষ্টি। দেখো ওই কোনার দিকে দেখো, আর জলের ট্যাঙ্কি, খেজুর পাতাগুলো কেমন হাওয়ায় নড়ছে, পেঁপে গাছ সব দুলছে দেখো। দেখো ঘরের চারিদিকে জল, হাঁড়ি বালতি পাতা আছে, প্লাস্টিক লাগানো আছে। চলো তোমাদের ওগুলো একটু দেখাই কি অবস্থা, মানে কীরমভাবে রয়েছি, মানে থাকার পরিস্থিতি না, কিন্তু থাকতেই হবে, কিছু করার নেই। কেন আমার উপরে তো টিন আছে আর দরমা সেটিং আছে, ছাদ ঢালাই এখনও দিতে পারিনি একটু অসুবিধার জন্যে। তাই চারি জায়গায় দেখো এখন টিন ফিন ফুটো হয়ে গেছে, প্লাস্টিক প্লাস্টিক উল্টে চারি জায়গায় জল পড়ছে। চলো একবার দেখে নাও একবার বন্ধুরা, দরমা দেখো এই যে জল পড়ছে, দেখো ওই দেখো জল পড়ছে, এই দেখো প্লাস্টিক দিয়ে দেখো জল পড়ছে, এই দেখো, এই দেখো বাটির মধ্যে জল পড়ছে। এই দেখো এখানেও প্লাস্টিক দেওয়া, ওইখানে প্লাস্টিক দিয়ে দেখো এই হাঁড়িতে জল পড়ছে, বিছানার মধ্যে হাঁড়ি পাতা আছে, দেখেছো? দেখো এই ঘরেও দেখো প্লাস্টিক দেওয়া আছে, প্লাস্টিক দিয়ে জল পড়ছে, দেখো হাঁড়ির মধ্যে জল, দেখো চারি জায়গায় জল। দেখো এই জানলা ফালনা দেখো কি অবস্থা, সব কাচ ফাচ ভেঙে গেছে, এখানে দেখো সব জল গড়াচ্ছে।
আর দেখো বন্ধুরা রান্নাঘরের দিকে দেখো, এখানেও প্লাস্টিক দেওয়া। এই দেখো, ওই দেখো জল পড়ছে, দেখো এই দেখো এখানে রান্নাঘর, কিন্তু রান্নাঘরে ওই দেখো জল পড়ছে। দেখো কিরকম পরিস্থিতিতে আমরা রয়েছি। দেখো বালতির মধ্যে জল, দেখো ঠিক আছে, টস টস করে পড়ছে। রান্নাঘরে এখানে রান্না করতে খুব অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, খুব পরিস্থিতি খারাপের মধ্যে আমরা রয়েছি, কিন্তু কি করব, থাকতে তো হবেই। দেখো এই বৃষ্টি বাদলে আমরা ঘরের মধ্যে খারাপের মধ্যে রয়েছি, চারি জায়গায় জল ফল পড়ছে। কিন্তু তার থেকেও বন্ধুরা আরও যারা যারা গ্রাম অঞ্চলে মাটির ঘর, দরমার ঘর, তারা কিন্তু আরও পরিস্থিতি খারাপের মধ্যে রয়েছে। তাদের ঘরে জল ঢুকে যাচ্ছে, রাস্তায় জলে জল, এটা হয়েই রয়েছে বন্ধুরা। স্বাভাবিক, সবার ক্ষেত্রেই অসুবিধা। আমাদের যেমন এই উপরে এখন থাকতে পারছি না, চারি জায়গায় জল, বিছানায় ঘুমোতে গেলে জল ফল প্লাস্টিক পেতে শুতে হয়। চলো একবার নিচে যাই, আমার বউ পুজো করছে, একবার দেখাই তোমাদের মা বাবা কি করছে একবার দেখাই। দেখো বউ এখন স্নান করে এসছে, বাসি কাজকর্ম সেরে এখন পুজো আচ্ছা দিচ্ছে। এই দেখো আমাদের রাধা গোবিন্দ, ওই যে আমাদের গুল্লু সোনা, এই যে আমাদের গুরুদেব, মা সন্তোষী মা ঠাকুর। এই দেখো এদিকে হচ্ছে আবার লীলা পাঠ হচ্ছে টিভিতে, মা বাবা শুনছে, শ্রবণ করছে। এখানে কুণ্ডুবাবু বসে আছে, এখানে টিভিতে নাম কীর্তন হচ্ছে শুনছে, ওখানে মাও বসে আছে। তা আজকে তো মা সারাদিন বৃষ্টি বাদল হয়েই যাচ্ছে কাল থেকে। তাই সকালে কি জল খাবার কি হবে?
তাই তো।
সকালে জল খাবার কি হবে?
ওই খিচুড়ির মতন একটু।
ও চালে ডালে খিচুড়ি করা হয়ে গেছে? আচ্ছা কুণ্ডুবাবু খিচুড়ি খাবেন তো?
হ্যাঁ, খিচুড়ি খাবো।
আচ্ছা, দুপুরের কি হবে সেটা পরে জানাবে তাই তো? আর দুপুরে একটা সিম্পল একটা সাদা মাটা রান্না করো। হ্যাঁ,
হ্যাঁ গো, নিরামিষ তো শনিবার না।
আজ শনিবার নিরামিষ খাই বন্ধুরা আমরা। ঠিক আছে চলো বন্ধুরা, একটু কি কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। বাইরের দিকে এসেছি, দেখো এখানেও জল পড়ছে। এই যে আমি কিন্তু আজকে মাছ নিয়ে বেরোইনি, আমার দোকান আজকে বন্ধ। আর দেখো পাশের বাড়ি দিদি বাড়িতে পেঁপে গাছটা হেলে পড়ে রয়েছে, দেখো শিউলি গাছটা দোল খাচ্ছে, পদ্ম গাছ দেখেছো সব হাওয়ায় দুলছে একদম। দেখো
আমি
চারি জায়গায় দেখো, এই যে দিদি দেখো বৃষ্টির মধ্যে দেখো ফুল তুলতে বেরিয়ে গেছে, ফুল তুলছে।
ফুল ফুল
আর পেঁপে গাছটা তো হেলে গেছে তো।
এই দেখ না, আমাদের গাছটা কেমন ভেঙে গেছে,
হ্যাঁ দেখেছো বন্ধুরা কি অবস্থা, চারি জায়গায় শিউলি গাছও ভেঙে গেছে।
শিউলি গাছও ভেঙে গেছে জানিস।
ও এত বৃষ্টি হচ্ছে, ভাবলাম যে সকালবেলা দোকান আজকে নিয়ে বেরোবো, মানে মাছ নিয়ে বেরোবো, আজকে বেচাকেনা করবো, কিন্তু করতে পারিনি বন্ধুরা। আর দুদিন পরে তো বন্ধুরা রান্না পুজো আছে, বিশ্বকর্মা পুজো আছে, তাই ইলিশ মাছ প্রচুর তুলেছি। মাছগুলো দেখো বন্ধুরা, এই যে কার্টুনের মধ্যে ভর্তি রয়েছে। তা এখন কি করব, 12টা 12:30 বাজলে দেখি ওই বৃষ্টি পড়লো, ওই বৃষ্টি মাথায় নিয়ে বরফ আনতে যাবো, মাছে বরফ দিতে হবে। তা বন্ধুরা একবার তোমাদের দেখাই, দেখো কত মাছ আছে, একবার দেখে নাও তোমরা। বন্ধুরা এখানে দেখো এই যে সব ইলিশ রয়েছে, দেখো সব ইলিশ মাছ। এই যে বরফ দেওয়া রয়েছে, আরো বরফ দিতে হবে। তলায় দেখো সব ভর্তি ইলিশ আছে, এখানে কিছুটা লোটে আছে, ভোলা আছে, আর বাদ বাকি সব ইলিশ। এই দেখো কালো প্যাকেটের তলায় সব ইলিশ রাখা আছে। এই ইলিশগুলো বন্ধুরা আজকে তো আর বেরোতে পারলাম না, তো আগামীকাল রোববার বেরোবো, মাছগুলো বেচতে হবে। আর পুরো প্যাকটা প্রায় নানা করে প্রায় বন্ধুরা এখানে 12-14 কিলোর মতন ইলিশ মাছ আছে এর ভেতরে। চলো বন্ধুরা এখন দেখি খিচুড়ি হয়েছে, তোমাদের একবার দেখাই। বন্ধুরা একদম ডালে চালে গরম গরম একদম খিচুড়ি জলখাবারে সকালে, আর এখন ধোয়া উঠছে দেখো। এটি এখন আমরা সবাই জলখাবারে খাবো, আর দুপুরের রান্না সাদামাটা যা হবে তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। এই বৃষ্টি বর্ষার দিনে, মানে ভাদ্র মাসও বন্ধুরা বৃষ্টি, ঠিক আছে, পচা ভাদ্র গরম, স্যার সাথে এদিকে আবার এক নাগাড়ে মুষলধারা বৃষ্টি। আর বৃষ্টির দিনে বন্ধুরা এই গরম গরম খিচুড়ি আর সঙ্গে একটু ইলিশ মাছ ভাজা হলে দারুণ হতো, কিন্তু আজকে শনিবার হবে না। আর বন্ধুরা যদি আজকে বৃষ্টিটা যেহেতু হালকার ওপর হলেও বন্ধুরা আজকে বেরোলে পরে লোকে অনেকে ইলিশ মাছই নিত, কেন অনেকে খিচুড়ি খেত আর ইলিশ মাছ ভাজা দারুণ লাগতো, মানে ব্যাপারটা একদম জমে যেত বলুন, জমে ক্ষীর। তা বন্ধুরা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে বন্ধুরা বৃষ্টি হচ্ছে একদিকে ভালো আর একদিকে খারাপ, কেন জানো? এই বৃষ্টি বাদলে সামনেই পুজোর মাস, এমনি তো শাকসবজি পাতা যাই কিনতে যাও সবই এখন দ্রব্যমূল্য হাই, বাজার দর। আর এই বৃষ্টি বাদলে বন্ধুরা যারা চাষবাস করেন, জমিতে যারা ফসল ফলিয়েছেন সব গোড়া নষ্ট হয়ে যাবে, জিনিসপত্রের দাম আরও আগুন হবে বন্ধুরা। আমাদের মতন সাধারণ ঘরের মধ্যবিত্ত ঘরের ছেলেরা দিন আনি দিন খাই, আমাদের কাছে খুব কষ্ট লাগবে বন্ধুরা জিনিসপত্র দাম দিয়ে কিনে খেতে। যারা সরকারি জীবীর লোক তাদের কাছে কোনো অসুবিধা হবে না, কারণ তারা একটা মাস কাবারের মান্থলি ইনকাম পান। আর আমরা বন্ধুরা মাছ নিয়ে বেরোলে তবে ডাল চালের পয়সা জোগাড় করতে পারবো, না বেরোলে বন্ধুরা ওরমভাবেই খেতে হবে। আর বন্ধুরা এই বৃষ্টি বাদলে দেখছেন তো ঘরে কীরমভাবে রয়েছি, তা কিছু করার নেই, থাকতে হবে। আর কি করব বন্ধুরা, এখন কবে ভগবান ঈশ্বর গুরুদেব গোবিন্দ কৃপা থাকবে, তারপর উপরে যদি ঢালাই দেওয়ার চেষ্টা করি দিলে তাহলে এটা থেকে একটু রেহাই পাবো বৃষ্টির থেকে।
আর বিগত বন্ধুরা 4-5 মাস ধরেই দেখছি আমার চ্যানেলের মানে ভিউজও পড়ছে না, সাবস্ক্রাইবার পড়ছে না, ওয়াচ টাইমও নেমে যাচ্ছে, জানি না কী কারণে, আমি বুঝতে পারছি না। তা তোমরা কেউ হয়তো আমাদের ফানি ভিডিও, ব্লগ ভিডিও দেখছো না কেন আমি বুঝতে পারছি না। আমাদের কি তোমাদের ভালো লাগে না কেন? আমি তো সবসময় তোমাদেরকে আমি আমাদের ফ্যামিলি মেম্বার মনে করি, তা তোমরাও যদি আমাদের ফ্যামিলি মেম্বার মনে করো, আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো, আমাদেরকে একটু উৎসাহ করো যে আমরা আগামী দিনে আরও ভালোভাবে ভিডিও করতে পারি, ফানি ভিডিও, ব্লগ ভিডিও, তোমাদের আনন্দ দিতে পারি, এই আশাতেই থাকি। তাই তোমরা বন্ধুরা সকলে আমাদের পাশে থাকবে, সাপোর্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে বন্ধুরা। তাহলে তোমরা ভিডিওটা দেখো, আজ সারাদিনে কী হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের শেয়ার করে দেখাবো। দেখো বন্ধুরা, আমার বউয়ের পুজো দেওয়া হয়ে গেছে। এখন প্রেসার কুকার থেকে এই যে গরম গরম দেখো খিচুড়ি এখন থালায় দিয়েছে, এখন সবাই খাওয়া দাওয়া করবো। দেখো একদম ধোয়া উঠছে ডালে ডালে খিচুড়ি। আর এদিকে দুপুরে রান্নাবাড়ি হবে, ওনার সবজি কাটা আছে, কি কুমড়ো ফুমড়ো আছে, ঢেঁড়স আছে, আর কি আছে একটু দেখি। ওটা লঙ্কা আছে বন্ধুরা। এগুলি রান্নাবাড়ি হবে আজকে, ডাল ঠাল যা কিছু হবে, যা কিছু হবে একটু দেখানোর চেষ্টা করবো তোমাদের।
দেখো বন্ধুরা, এই যে ডাল বসিয়ে দিয়েছি, মটরের ডাল সেদ্ধ করতে দিয়েছি। আর এই দেখো টিফিনে খাবারগুলো সব বাড়া হয়ে গেছে। আর দেখো চারিদিকে জল পুরো পুরো ভর্তি হয়ে যাচ্ছে।
মানে খুব পরিস্থিতির মধ্যে রান্না করতে হচ্ছে এখন, তাই তো
দিয়ে আসছি এটা মা বাবা।
বন্ধুরা? দেখো এই যে এখন খিচুড়ি দিয়ে এসছে, বাবা বসেছে, মা খাবে। এটা মা কি হাতে এটা?
আম তেলের আচার।
ও বন্ধুরা দেখো বৃষ্টি বাদলের দিনে খিচুড়ি আর তো কিছু না। এই দেখো, দেখি আমতেলটা, এই দেখো আমতেলের, আর এই দেখো বন্ধুরা আমতেলের আচার। এই আমতেলের আচার 12 মাস রাখা যায়। আর এটা খিচুড়ির সঙ্গে দারুণ খেতে লাগছে এখন, টক টক ঝাল ঝাল।
তোমাকে দেবো না?
মা বৃষ্টির দিনে আমতেল আচার দিয়ে খিচুড়ি কেমন লাগছে?
দারুণ লাগছে।
কি কুন্ডু ভালো লাগছে? আচ্ছা খান, ঠিক আছে।
ভালো ভালো লাগছে।
ওইদিকে মা বাবা খাচ্ছে, আমার বউও খাচ্ছে, আমিও নিয়ে নিলাম এই যে গরম খিচুড়ি, এই যে আমতেল একটু আচার লঙ্কা নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে নি, জল খাবার। এখন বাজে বন্ধুরা মোটামুটি 10:45। এরপর খেয়ে দিয়ে একটু এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে রেনকোট গায়ে দিয়ে বরফ আনতে যাবো, মাছে বরফ দেবো। আর এদিকে বউ ডাল সোমবার মানে ডাল সিদ্ধ বসিয়েছে, মটর ডাল। আর কী কী রান্না হবে সব কিছু তোমাদের পরে দেখাবো। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওইদিকে প্রেসারে সিটি পড়ছে। আম তেলে আচারটা দিয়ে ঝাল ঝাল টক টক বেশ দারুণ লাগছে।
গরম গরম খিচুড়ি বর্ষার দিনে দারুণ দারুণ। বন্ধুরা আমার জলখাবার খিচুড়ি খাওয়া হয়ে গেছে, আমি আবার একটু রান্নাঘরে এসেছি। আমার বউ জলখাবার খেয়ে এখন দেখো কড়ার মধ্যে কি নাড়াচাড়া করছে জানি না, কি এটা।
শাপলা,
ও বন্ধুরা এটা শাপলা হচ্ছে, দেখো এটা তুলে দেখো। হ্যাঁ এই দেখো বন্ধুরা, এখন এই সময় শাপলা কিন্তু হেভি লাগে। শাপলা দিয়ে ডাল, তারপর শাপলা ভাজা দারুণ লাগে, শাপলা ফুলের বড়া।
এটা শাপলা ভাজা হচ্ছে,
ও ডাল সোমবার হয়ে গেছে,
না ডাল সেদ্ধ হচ্ছে।
ও ডাল সিদ্ধ হচ্ছে। বন্ধুরা আজকে রান্না কি হবে বলে দাও তা একবার বন্ধুদের।
শাপলা ভাজা, ঢ্যাঁড়সের চচ্চড়ি আর টকের ডাল।
টকের ডাল হবে, মানে দোফালা আম দিয়ে টকের ডাল হবে, আর ঢ্যাঁড়স ভাজা, শাপলা ভাজা আর প্লেন ভাত, আর কিচ্ছু না। আর সঙ্গে থাকবে বন্ধুরা একটু কড়মড়ে খাস্তা কুরকুরে পাঁপড় ভাজা থাকবে। তাহলে দুপুরে খাওয়াটা হবে সিম্পল, ভালোই জমে যাবে। তাহলে তোমরা আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকবে অবশ্যই।
বন্ধুরা আমার শাপলাটা হয়ে গেছে, এবার আমি ভেন্ডিটা করে নিচ্ছি। এর মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, এটাকে দিয়ে ভালোক্ষণ কিছুক্ষণ ধরে ভালো করে ভাজবো, তারপর এটাকে ভালো করে ভেজে তারপর রান্না করে নেবো। কি ফোড়ন, কালো জিরে কাঁচা লঙ্কা এগুলো তো একই ফোড়ন।
ও কালো জিরে কাঁচা লঙ্কা দেওয়া শাপলার মধ্যে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা এদিকে রান্না হচ্ছে, আর এদিকে দেখো বন্ধুরা জল কিন্তু টপ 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 করে দেখো বালতি ভরে যাচ্ছে, কি অবস্থা, জলে জল, জলে থই থই করছে সারা জায়গায় ভিজে ভিজে।
এটা ভাজা হতে থাক ততক্ষণে, ততক্ষণে ভাজা হবে।
আচ্ছা
গায়ে যে ল্যাল ল্যালে থাকে ভেন্ডির গায়ে, ওটা বেরিয়ে যাবে। ভালো করে ভেজে নিয়ে তারপর এটাকে রান্না করবো। দেখো বন্ধুরা আমার তো ঢ্যাঁড়সটা হয়ে গেছে, এবার ডাল সোমবার দেবো, টকের ডাল। অল্প করে তেল দিয়ে দিলাম।
এটা আম সিদ্ধ আছে,
আম সিদ্ধ আছে, ওটা পরে দেবো। দিয়ে দিলাম কালো সর্ষে, পরিমাণ মতন কালো সর্ষে দিয়ে দিলাম। দিচ্ছি শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা ফোড়নে দিলে,
এই আমটা সেদ্ধ করা আছে, পরে ঢেলে দিলেই হবে। কিছুটা ডাল আগে তুলে রাখবো।
এখানে ডাল আছে।
হ্যাঁ, এবার দিয়ে দেবো সেদ্ধ করা ডাল। দেবো পরিমাণ মতো লবণ ডালের মধ্যে, আর একটু লবণ দেবো ডালে, আর দেবো পরিমাণ মতো গুড়ি।
হলুদ দিয়ে দিলাম ডালে। এটা এখন ঢাকা দিয়ে দেবো, ফুটুক, ডালটা তুলে নিয়ে তারপরে সেদ্ধ আমটা দিয়ে দেবো ডালের মধ্যে। এক্ষুনি হয়ে যাবে ডাল রান্নাটা। যে ঢাকা দিয়ে দিলাম, ফুটবে, ফুটার পরে কিছুটা ডাল তুলে নিয়ে তারপরে এই আমটা দিয়ে দেবো। আমটা দেখো ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে, খালি ভাতটাই বাকি আছে, লাস্টে ভাতটা বসিয়ে দেবো। বৃষ্টি তো থামাথামির কোনো সিন নেই, বৃষ্টি তো হয়ে যাচ্ছে। দেখো এক বালতি জল ফেলে দিয়েছি, আবার পুরো ভরে গেছে, দেখেছো পুরো বালতি ভরে গেছে। এই বালতি জলটা ফেলে দিয়ে আসতে হবে। আমি এখন এই বালতি জলটা ফেলে দিয়ে আসি ওপরে গিয়ে। দেখো আমি জলটা এখন ফেলে দিই বারান্দার বাইরে, জলটা ফেলে যাবে। জামা কাপড় সব ঝুলছে, এই যে বারান্দা আছে, এই দেখো জলটা আমি এখন বারান্দায় ফেলে দিচ্ছি। এক বালতি জল সব ফেলে দিলাম, বালতি ফাঁকা হয়ে গেছে। আর ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, চারিদিকে জামা কাপড় ঝুলছে, পোড়া দিচ্ছি, লঙ্কা পোড়া কাশি লেগে গেছে। আর দেখো প্লাস্টিক টাঙানো সারা ঘরে। বালতিটা আবার গিয়ে পেতে দেবো।
দেখো বন্ধুরা, বালতিটা আবার খালি বালতি পেতে দিলে এই যে জল পড়ছে টস টস করে। তাহলে এদিকে রান্নাবাড়ি হোক, আমার বউ একটু বসে একটু সময় কাটাচ্ছে, মানে ওই রান্না হচ্ছে বসে আছে, কেন চারি জায়গায় জল দাঁড়াতে পারবে না ওই জন্য।
সময় কাটাচ্ছি,
নিচের ঘরে আসলাম, মা এখন একটা প্লাস্টিকের দড়ি নিয়ে কি কি করবে মা এটা?
ওই দড়িটা লাগে একটা আটকালাম।
ও স্নান করবে না?
এই যে বৃষ্টি পড়ছে তো, তার সাথে ভাল লাগছে না, কিরম আলিশা আলিশা, মানে কাজকর্মটা
মানে ঘুম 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 পায়। এখন বাবু স্নান হয়েছে? না না, হবে হবে। বাবা, আমার বাবা দেখেছেন?
কাজকর্মটা মানে কিরম ঝিমানো ঝিমানো।
দেখুন বন্ধুরা, আমার বাবা দেখুন, দেখেছেন? আর ওই যে আমার মা। এরকম সবসময় আমরা হ্যাপি থাকি। বাবা অসুস্থ, মা কিন্তু একটা ক্যান্সার পেশেন্ট, কিন্তু মা মনের জোরে সবকিছু হাতে যতটা পারে সবকিছু করে,
আমার কোনো রোগ নেই, আমি সবসময় কাজকর্ম করি, আমি মনেই করি না।
সবকিছু গুরুর নাম স্মরণ করে, গোবিন্দর নাম স্মরণ করে মা সকাল থেকেই রাত্রির অবধি যতক্ষণ সময় পায়, যতটা পারে নিজের হাতে কাজকর্মের মধ্যে থাকে। তাহলে বন্ধুরা চলুন একবার পরে দেখা হচ্ছে, এখন যাই বড় পান দিকে।
ভয় পাইলেই ভয়, ভয়কে জয় করতে তো হবে।
সে তো 100 বার।
রোগ ছাড়া পৃথিবীতে কেউ আছে? সবসময় রোগের ভয়তে আমি নিজেকে বাঁচিয়ে রাখবো সে বললে হবে? একদিন না একদিন তো সবাইকেই মৃত্যুবরণ করতে হবে। তো ভয় ভয় করে কি হবে? যতদিন ভগবান বাঁচিয়ে রাখবে সেই কয়টা দিন তুমি হাসা খেলা দিব্যি কাজকর্ম করো, সব কিছু করো।
আর গোবিন্দের নাম স্মরণ করো।
গোবিন্দর নাম তো আছে, আমার গুরু আছে, গুরু বিন আমি এক পাও কোথাও চলি না। আমার গোবিন্দ আর গুরু সহায়, তাদের দিয়েই তো আমার জীবনটা চলছে। তারা বাঁচাইয়া রাখছে বলেই বেঁচে আছি।
ঠিক আছে, যাই এখন বরফ আনতে যাই বন্ধুরা, মাছে বরফ দেবো, 12টা বাজে।
ডাল হয়ে গেছে, এই দেখো টকের ডাল, এই দেখো ঠিক আছে, এই দেখো টকের ডাল, আম, এই দেখো আম। আর হয়ে গেছে। এবার আমি বাটিতে তুলে নেবো। আর হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, দেখো এই যে ভাত বসিয়েছি, ভাতটা এখন হতে থাক। তাহলে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তোমরা ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ড এখন বরফ নিয়ে এসছে, এই যে জলে ভিজে ভিজে বরফ নিয়ে এলো। এই বরফগুলো এখন মাছের মধ্যে দেবে। এই দেখো বরফগুলো ফেলছে, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই যে সাইকেলটা রেখে দিল, ওর হাতে একটা বরফ আছে, দুটো বরফ এনেছে। এই দেখো, এই দেখো বরফগুলো দেখেছো, এই দেখো, এই দেখো বাবা কত বড় বড় বরফ, দুটো বরফ।
এগুলো এখন মাছে দেবো।
এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি দুটো বরফ।
বন্ধুরা এইমাত্র মাছে বরফ ভেঙে দিয়ে স্নান করে গুরুর নাম নিয়ে আহ্নিক করে রান্নাঘরে এসেছি। বৃষ্টি বাদলের সময় বাবা এখন দেখো নিজের হাতে ওই পুঁই শাক পাতার চপ বানাচ্ছে, আর আলুর বড়া করবে। আর বন্ধুরা এই যে পাঁপড়, পাঁপড় ডালের সঙ্গে হবে। এই দেখো বন্ধুরা পাঁপড় গরম গরম। আর এখানে বাবা ওই যে পুঁই পাতা দিয়ে বড়া করছে, আর আলুর বড়া হবে। ওই আলুও কেটে রেখেছে। এই দেখো বন্ধুরা আলু আছে, আলুগুলো বড়া করবে, এগুলো ভাতের সঙ্গে আমরা খাবো। তাহলে বন্ধুরা তোমরা চলো। পুঁই পাতার মধ্যে মশলা ফসলা দেওয়া আছে, বেসন দেওয়া আছে, এগুলোই এই যে বড়া করে এই দেখো এখানে ছাড়ছে, লাল লাল করে ভাজছে। এবার এ পিঠ থেকে ও পিঠ করে এটাকে ভেজে তুলে দেবে। এই যে আলু হলুদ দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখেছে, এটা করবে আলু। আর এই যে পাঁপড় ভেজে রেখেছে। আর দেখো বন্ধুরা জল কিন্তু অনবরত পড়েই যাচ্ছে, আর জল কিন্তু ফেলতে হচ্ছে, বালতি ফাঁকা করে আবার বসাতে হচ্ছে। এই যে টস টস করে জল পড়েই যাচ্ছে। দেখো বড়াগুলো হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছে। চলো ঘরের দিকে যেয়ে দেখো আবার প্লাস্টিক পেতেছি, জল পড়ছে। দেখো এখানেও প্লাস্টিক পেতে দিয়েছি, এখানেও জল পড়ছে। কি অবস্থা, চারি জায়গায় জলে জল। বন্ধুরা আমার বউ এখন ভাত বাড়ছে, আমরা এখন খাওয়া দাওয়া করব। ওইদিকে দেখো মা বাবাও খেতে বসেছে।
ভাতটা একদম গরম না? গরম গরম খিচুড়ির দিনে। ও সরি বন্ধুরা, সকালে বৃষ্টির দিনে খিচুড়ি, আর এখনও বন্ধুরা গরম গরম ডাল ভাত, পাঁপড় ভাজা, তারপর বড়া, আলু ভাজা, ঢেঁড়স ভাজা সবই করা আছে, আর শাপলা। বন্ধুরা আজকে শনিবার নিরামিষ কত রকমের পদ হয়েছে, পাঁপড় ভাজা, তারপর হচ্ছে ওইটা হচ্ছে পুঁই শাকের বড়া, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, শাপলা, আর হচ্ছে বন্ধুরা আম দিয়ে টকের ডাল। বন্ধুরা একদম গরম ভাত, তাহলে আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করি। এখন বাজে বন্ধুরা 2টো বাজে। আশা করি বৃষ্টির দিনে আপনাদেরও খাওয়া দাওয়া অনেকের হয়নি বা হয়ে গেছে।
কালকে মোচা খাবে?
না, খেলে।
এখন ডাল দিয়ে মেখে নিলাম বন্ধুরা। বন্ধুরা দোফলা আম তো বিশাল টক, এই যে এখন বড়াটা দিয়ে খাই, দারুণ লাগছে। হয়ে গেছে, হ্যাঁ? তাহলে বন্ধুরা ভিডিওটা বড় করছি না, সকাল থেকে ভিডিওটা করলাম। অ্যাকচুয়ালি বৃষ্টির দিনে আমরা ঘরের মধ্যে কেমন আছি, চারি জায়গায় জল পড়ছে, আজকে কি রান্নাবাড়ি হলো, শনিবার কি দিয়ে খাওয়া দাওয়া করছি, সকালে কি খেয়েছি, সব কিছু নিয়ে ব্লগটা করলাম।
দাও না, যখন হয়ে যাবে তখন দিয়ে দেবো। নুন দেবা?
যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, বারবারই বলছি ভিডিওটা না কেটে সম্পূর্ণ ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আমাদের পাশে থাকবেন। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টির মধ্যে যে যেখানে আছেন ঘরের মধ্যে থাকবেন, বাইরে বেশি যাবেন না। তাহলে নেক্সট ভিডিওতে আবার আমরা আসবো। ততক্ষণে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা বন্ধুরা টাটা, বাই বাই।